চাকরি কেলেঙ্কারি ও হিন্দু হত্যা ইস্যুতে উত্তাল বাঁকুড়া। ফের বিস্ফোরক বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা ও সুভাষ সরকার। রাজ্যে চাকরি দুর্নীতি ও হিন্দু হত্যা ইস্যুতে উত্তাল হয়ে উঠেছে বাঁকুড়া জেলা। পরপর দুই দিন বিজেপি নেতাদের বিস্ফোরক মন্তব্যে রাজনীতির পারদ চড়ছে তরতর করে। শুক্রবার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখার মন্তব্যের রেশ কাটতে না কাটতেই শনিবার বাঁকুড়ার মাচানতলায় বিজেপির পথসভা থেকে মারমুখী হুঁশিয়ারি দেন জেলার আরেক বিধায়ক নীলাদ্রি শেখর দানা। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলেন, নিজেদের আত্মরক্ষার জন্য একটা করে যন্ত্র রাখুন। তার এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। চাকরি কেলেঙ্কারি প্রসঙ্গে বিধায়ক নীলাদ্রি শেখর দানা আরো বলেন, যারা চাকরির জন্য টাকা দিয়েছে তারা আমাকে ডাকুন, আমি চোরদের জামার কলার ধরে টেনে ঘর থেকে বের করে মাচানতলায় এনে আছাড় মারব। এখানে থেমে না থেকে তিনি তৃণমূল নেতাদের উদ্দেশ্যে বলেন, যদি কাউকে 1000 টাকাও দিয়ে থাকেন তাহলে তার আন্ডার প্যান্ট পর্যন্ত খুলে নেবেন।
আজকে বাঁকুড়ার যারা চাকরিহারা হয়েছে, আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা রাস্তায় নামুন, আর আপনাদের যে যে টাকা নিয়েছে আমাকে ডাকবেন, ওই জামার কলার খুলে ঘর থেকে টেনে বেরিয়ে নিয়ে আসে এই মাচানতলায় আজকে তাদেরকে মারতে হবে, দলটিতে করতে হবে, তার দিন এসে গেছে। লজ্জা করে না। আমি বলবো বন্ধু, টাকা দিতে এলে ব্যাগ সমেত ছাড়িয়ে নেবেন, কোন রকম কুণ্ঠাবোধ করবেন না। 1000 টাকা কেন, তার আন্ডার প্যান্টটা পর্যন্ত খুলে নেবেন। যে এই টাকাটা আমার ট্যাক্সের টাকা, তাই তোমার বলার অধিকার নেই। আমি সমগ্র জেলার শুধু হিন্দু নাগরিকদের উদ্দেশ্যে বলবো, আপনারা হাতে হাতে নিজেরা একটা করে যন্ত্র রাখবেন, একটা করে আত্মরক্ষার্থে নিজেদেরকে সেভ করার জন্য নিজেদেরকে আপনার সেই অধিকারটাকে বাড়িতে তৈরি করে রাখবেন। আপনারা যে কোনো সময় এরা পিছন থেকে আঘাত আনতে পারে। তাই বেঁচে থাকার লড়াই, বেঁচে থাকার রসদ আপনার নিজস্ব অধিকার। এটা আমাদেরকে বলেছে আমাদের আইন, অর্থাৎ হিন্দু কোড বিলেট আছে।
এই সভার মূল বার্তা ছিল মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। হিন্দু স্কুল থেকে মাচানতলা পর্যন্ত বিজেপির র্যালিতে বারবার শোনা যায় চাকরি চোর ও হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি নেতা সুভাষ সরকার। তার কথায়, যারা চাকরির জন্য তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন তাদের টাকা ফেরতের জন্য আমরা বিজেপির পক্ষ থেকে সর্বতোভাবে সহযোগিতা করব। প্রয়োজনে ওই দালালদের আকাশ মুক্ত মঞ্চে তুলে জামা কাপড় খুলে জল বিচুটি দিয়ে চাবুক মারা হবে। তিনি আরো বলেন, এই রাজ্যে হিন্দুদের সম্পত্তি লুট হচ্ছে, মুখ্যমন্ত্রী এই বিষয়ে সম্পূর্ণ উদাসীন, তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। জেলাবাসীদের উদ্দেশ্যে তার আহ্বান, মুখ্যমন্ত্রীর ঠিকানায় চিঠি পাঠিয়ে তার পদত্যাগের দাবি জানানো হোক।
তৃণমূলের দালালদের টাকা দিয়েছেন, তারাও চুপি চুপি আমাদের সঙ্গে দেখা করুন। আপনার টাকা আদায়ে পূর্ণ সহযোগিতা করব আমরা।
দরকার হলে সেই সব তৃণমূলের দালালদের এই আকাশ মুক্ত মঞ্চে এনে দাঁড় করিয়ে জামা কাপড় খুলে জল বিছুতি দিয়ে চাবুক লাগানো হবে। হিন্দুদের সম্পত্তি লুট হওয়া, হিন্দুদের ঘর ছেড়ে, নিজের বাসস্থান ছেড়ে অন্য জেলায় অন্য রাজ্যে চলে যাওয়ার জন্য আপনার পদত্যাগ আমরা সমস্ত হিন্দুরা দাবি করছি। ঠিকানা লিখে দিন, মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী, কালীঘাট, আর পিনকোড হচ্ছে 7,00,026।
এই উত্তপ্ত পরিস্থিতিতে পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। তার কথায়, যারা টাকা নিয়ে চাকরি দিয়েছিল তারা এখন আর তৃণমূলে নেই, সবাই বিজেপিতে চলে গেছে। তার এই মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দিয়েছে।
এরকম কোনো অভিযোগ এখনো পর্যন্ত নেই। আর আমাদের কাছে যা খবর আছে, কিছু লোক টাকা পয়সা নিয়েছে, এটা একবারে মিথ্যা নয়। যারা নিয়েছে তারা কিন্তু এখন সব বিজেপির নেতা, তৃণমূল ছেড়ে চলে গেছে। তাদের কাছে আদায়টা করতে বলুন। ওদের অনেক আছে, সোনামুখী আছে, পার্থ স্যার আছে, বিষ্ণুপুর আছে, সব আছে, কিন্তু তারা এখন বিজেপির সব নেতা, কেউ নেত্রী, তাদের কাছে আদায় করতে বলুন।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।